আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের নুরানী মাদ্রাসার তৃতীয় শ্রেণীর বিষয় অঙ্ক ধারাবাহিক ক্লাস চলতেছিল। আজকে আমাদের অঙ্ক হচ্ছে পাঁচ নম্বর অঙ্ক, অনুশীলনী দুই এর অঙ্কগুলো চলতেছিল। আজকে হচ্ছে আমাদের পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কের মধ্যে কি প্রশ্ন করেছে দেখুন, ইসলামী আইনে মজুতদারি অন্যায় বলে আব্দুর রহিম যদি তার গুদাম থেকে দুইশত চোদ্দ মন ইসলামী আইনে মজুতদারি অন্যায় বলে আব্দুর রহিম যদি তার গুদাম থেকে দুইশত চোদ্দ মন চাউল একশত তেইশ মন গম ন্যায্য মূল্যে বিক্রি করে, তবে সে মোট কত মন মাল ন্যায্য মূল্যে বিক্রয় করলো? কত মন মাল ন্যায্য মূল্যে বিক্রয় করলো? এই প্রশ্নটা আমরা বাচ্চাদেরকে আগে ভালো করে রিডিং পড়া শিখাবো। রিডিং পড়া শেখানোর পরে এই প্রশ্ন থেকে বাচ্চাদেরকে মৌখিকভাবে একটি অঙ্ক সাজানোর আইডিয়া আমরা বাচ্চাদেরকে দিব। তারপরে আমরা হাতে কলমে খাতার মধ্যে বোর্ডের মাধ্যমে বাচ্চাদেরকে শিখাবো। তো চলুন এখন আমরা অঙ্কটা কিভাবে সাজাবো, বাচ্চাদেরকে সাজিয়ে দিব সেটা আমরা দেখি। এখানে দেখুন লেখা আছে পাঁচ নং প্রশ্নের উত্তর, যেটা আমরা প্রশ্নটা পড়েছিলাম যে ইসলামী আইন মজুতদারি অন্যায় বলে আব্দুর রহিম যদি তার গুদাম থেকে দুইশত চোদ্দ মন চাউল একশত তেইশ মন গম ন্যায্য মূল্যে বিক্রি করে, তবে সে মোট কত মন মাল ন্যায্য মূল্যে বিক্রি করলো? এটা ছিল প্রশ্ন। তো আমরা উত্তর লিখব কি, চাউল বিক্রি করলো, বা এখানে শুরুতে আমরা সেও লাগাইতে পারি, সে চাউল বিক্রি করলো, সে চাউল বিক্রি করলো সমান সমান দুইশত চোদ্দ মন। সে না লিখলেও চলবে, লিখলেও চলবে, এটা আপনাদের ইচ্ছা, মন চায় এখানে লিখে দিবেন, আর না হয়তো কোনো সমস্যা নেই, ঠিক আছে। হ্যাঁ, সে চাউল বিক্রি করলো সমান সমান দুইশত চোদ্দ মন, গম বিক্রি করলো সমান সমান একশত তেইশ মন। এখানে একটা টান দিয়ে নিচে কি লিখবো আমরা, নিচে প্রশ্ন অনুযায়ী আমরা উত্তর দিতে হবে। প্রশ্ন করেছে যে তবে সে মোট কত মন মাল ন্যায্য মূল্যে বিক্রি করলো, তবে সে মোট কত মন মাল ন্যায্য মূল্যে বিক্রি করলো। তো আমরা এখানে লিখব সে মাল বিক্রি করলো মোট সমান সমান তিনশত সাঁইত্রিশ মন। তিনশত সাঁইত্রিশ মন কিভাবে হলো? এখানে আমরা এটা যোগ করব, চার আর তিনে সাত, আর দুই আর একে তিন, আর এখানেও দুই আর একে তিন, অর্থাৎ তিনশত সাঁইত্রিশ মন মাল বিক্রি করলো। এখানে আরো অনেক বড় করা যাইত, কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে অঙ্ক হবে সুন্দর, অঙ্ক সাজানো হবে সুন্দর, অঙ্ক হবে ছোট। যত ছোট হবে এবং সাজানো সুন্দর হবে, তত পরীক্ষক যিনি আছেন তিনি অঙ্ক দেখতে সুবিধা বোধ করবেন এবং অল্প সময়ে নাম্বার দিতে সুবিধা হবে। অনেক সময় দেখা যায় কি, যে অনেক অনেক লেখালেখি আমরা অঙ্কের ভিতরে পুরা প্রশ্নই তুলে দিই। আসলে মূলত এমন না, মূলত হচ্ছে আপনার অঙ্কটা খুবই ছোট করে সুন্দর করে সাজিয়ে লিখতে পারাটা হচ্ছে আপনার যোগ্যতা, লিখতে পারাটা হচ্ছে আপনার যোগ্যতা। বিশাল বড় অঙ্কটাকে আপনি যখন ছোট আকারে সাজিয়ে লিখবেন তখন দেখা যাবে কি যে প্রশ্নটাও সুন্দর মতো হয়েছে, প্রশ্ন অনুযায়ী উত্তরটা সুন্দর মতো হয়েছে, অঙ্কটা ছোট হয়েছে, শর্টকাটের মধ্যে অঙ্কটা হয়ে গেল, ঠিক আছে? তো এইভাবে আমরা লেখার চেষ্টা করব আর বাচ্চাদেরকে সেগুলো হাতে কলমে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব।